আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু জব্বার আপনাদের মাঝে আদি আসল প্রাচীন কালের খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একদম শখের নারী বশীকরণ নস্কা নিয়ে হাজির হলাম। যে কোনো নারীকে আপনি আপনার বাধ্য করতে পারবেন, আপনার বশ করতে পারবেন মাত্র 2 ঘন্টার ভিতরে। সেই কাঙ্ক্ষিত নারী, যে নারীকে আপনি বশীকরণ করতে চান, যে কাজটি আপনি সেই নারীর উপরে করতে চান, সেই নারীটি নিজের ইচ্ছাকৃতভাবে 2 ঘন্টার ভিতরে নিজের যৌবন আপনার কাছে বিলিয়ে দিতে বাধ্য। এটা এমন একটা পাওয়ারফুল আদি আসল প্রাচীন কালের খুবই ভয়ঙ্কর শখের নারী বশীকরণ নস্কা, যে নস্কাটি দ্বারা 2 ঘন্টার ভিতরে যে কোনো নারী, সে বিবাহিত অথবা অবিবাহিত, আশেপাশে থাকা কাজিন অথবা মামাতো বোন, খালাতো বোন, যে কোনো নারীকে আপনি আপনার বশ করে আপনার কাছে রাখতে পারবেন। আমি তান্ত্রিক গুরু জব্বার সাথে সাদা কাপড় লয়া ঘুরি। আমি এ জগতের মানুষ, আমি ভিন্ন জগতের মানুষ, আমি আদি আসল প্রাচীন কালের মানুষ। আমি যে সমস্ত কাজ করি সে সমস্ত কাজগুলা একদম বুলেটের গতির মতো হতে বাধ্য। যদি কোনো পুলিশের ব্যক্তির গুলি মিস হতে পারে, কিন্তু জব্বার তান্ত্রিকের কোনো প্রকার কোনো কাজ মিস হইব না। অবশ্যই আমি আবারও বলতেছি, যদি কোনো ব্যক্তি পুলিশের গুলি মিস হয়ে যায়, কিন্তু এই জব্বার তান্ত্রিকের কাজ মিস হইব না। 2 ঘন্টার ভিতরে সে আপনার শখের নারীটি আপনার কাছে বাধ্য হতে বাধ্য। সে পৃথিবীর যত রকম প্রান্তেই থাকুক, যার বুকেই থাকুক, যে মা বাবার বুকেই থাকুক না কেন, ছিন্ন ভিন্ন করে বুকের কাপড় ফেলে সে বিবাহিত অথবা অবিবাহিত হতে পারে, আপনার কাছে এসে 2 ঘন্টার ভিতরে তার যৌবনটি আপনার নিজের ইচ্ছাকৃতভাবে আপনার কাছে দিতে বাধ্য। এটা এমন একটা শখের নারী বশীকরণ নস্কা ভিউয়ার্স, এটা এমন একটা পাওয়ারফুল, মাত্র 2 ঘন্টার ভিতরে আপনার প্রতি আকৃষ্ট হইব, আপনার বাধ্য হইব, আপনার বশীকৃত হইব। আপনি ডাইনে যাইতে বলে ডাইনে যাইব, বামে যেতে বলে বামে যাইব। সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার নিজে ইচ্ছাকৃতভাবে আপনার চরণ ধরে আপনার হাতের আঙুলের ডুবাই উঠে নাচতে বাধ্য। এটা এমন একটা আদি আসল প্রাচীনকালের কুফুরি শখের নারী বশীকরণ নস্কা যার উপরে করবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে এই নস্কাটি জ্বলে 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 পুড়ে পুড়ে যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মনটা মোমের মতো গুলি আপনার প্রতি বাধ্য করবো। 100% গ্যারান্টি। আমি তান্ত্রিক গুরু জব্বার খোদার কসম করে আজকের এই ছোট্ট বশীকরণ শখের নারী বশীকরণ নস্কাটি দিলাম। শুধুমাত্র আপনি পুরুষ হইয়া যে কোনো নারী লোককে করতে পারবেন, সে আপনার ভাবি হতে পারে অথবা যুবতী কোন নারী হতে পারে অথবা দূরে আপনার প্রেম ভালোবাসাহীন যে কোনো নারী হতে পারে। যে নারীটি আপনার দুঃখ দিতে দিতে, কষ্ট দিতে দিতে আপনার মনটারে পাথরে পরিণত করে ফেলছে, আপনার কোনো প্রকার চিনতেছে না, ভাবতেছে না, কোনো প্রকারই আপনার মূল্যায়ন করতেছে না, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পা ধরে ক্ষমা চাইবো, আপনার কাছে এসে সঙ্গ মিলনে লিপ্ত হতে বাধ্য। তো ভিউয়ার্স, আমি আপনাদের নস্কাটির নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ দ্বারাই শুনে নিন। এই ছোট্ট শখের নারী বশীকরণ নস্কাটি সর্বপ্রথম সাদা একটা কাগজের পাতায় শনিবার, অবশ্যই যে কোনো শনিবার, মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার আপনি রাত 12টার পরে পাক পবিত্র অবস্থায় যে কোনো একটা রুমে বসবেন। বসার পরে সাদা একটা কাগজে কালো কলমের কালি, অবশ্যই কালো একটি কলমের কালি দ্বারা সাদা কাগজের পাতায় সুন্দরভাবে নস্কাটি অঙ্কন করবেন। করার পরে এই যে দেখেন একটা তাবিজ অথবা মাদুলি, যে একটা আপনারা তাবিজ দেখতেছেন, ঠিক এরকমই তামার একটা তাবিজ, অবশ্যই তামার একটা তাবিজ লাগবো। তামার এই তাবিজে সাদা কাগজের যে নস্কাটা আপনি কালো কলমের কালিতে অঙ্কন করলেন, এই সেই নস্কা, যে নস্কাটি আপনারা দেখে দেখে সুন্দরভাবে সাদা একটা কাগজের পাতায় সুন্দরভাবে অঙ্কন করবেন এবং কি নারীর জায়গায় সেই নারীর নামটি দিবেন। আপনি পুরুষ হয়ে যে নারীকে বশ করতে চান, সে বিবাহিত অথবা অবিবাহিত, আপনার ভাবি অথবা কাজিন, যে যাকেই যোগ করুন না কেন, অবশ্যই নারীর জায়গায় সেই নারীর নামটি দিবেন যে নারীকে আপনি বশীকরণ করতে চান, এবং কি পুরুষের জায়গায় আপনার নিজস্ব নামটি দিবেন। আপনি যে পুরুষ, আপনি পুরুষ হয়ে একটা নারী লোককে বশ করতে চান, অবশ্যই পুরুষের জায়গায় আপনার নিজস্ব নামটি দিবেন এবং নারীর জায়গায় সেই নারীর নামটি দিবেন যে নারীকে আপনি বশ করতে চান। অবশ্যই সেই নারীর ডাক নামটি দিবেন, অবশ্যই সেই নারীর ডাক নামটি দিবেন। দেওয়ার পরে এই নস্কাটি সুন্দরভাবে আপনারা যেরকম দেখেছেন এরকম ভাবে অঙ্কন করবেন। নারীর জায়গায় নারীর নাম প্লাস দিয়ে আপনি পুরুষ আপনার নিজস্ব নাম দিয়ে এই নস্কাটি আপনি যে কোনো একটা তাবিজের উপরে, যে কোনো একটা মোমের উপরে এই তাবিজটি শুধুমাত্র আপনি ঘোরাবেন। কি করবেন? এই তাবিজটিকে আপনি হিট দিবেন, গরম করবেন আগুনে, মোমের যে কোনো একটা আগুনে পোড়াবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি তিলে তিলে মাত্র 2 ঘন্টার ভিতরে আপনার কাছে ফোন দিব এবং কি নিজের ইচ্ছাকৃত ভাবে মন প্রাণ আত্মা দেহ সবকিছু সঁপে দিতে বাধ্য। কারণ আমি জব্বার তান্ত্রিক, কথাই বলুন ওই কাজে বিশ্বাসী। আমার জবান রাজাইলের জবান এক, আমি এক জবানের মানুষ, একদমে কাজ করি, এক বিশ্বাসে থাকি, এক নিশ্চয়তার মধ্যে থাকি। কারণ আমি আজকের তান্ত্রিক না, আমি সাধারণ কোনো তান্ত্রিক না, আমি কথাকে বিশ্বাস করি না, আমি কাজকে বিশ্বাস করি। তো অবশ্যই এই ভিডিওটি দ্বারা আপনারা যে কোনো বার রাত 12টার পরে শনিবার এবং কি মঙ্গলবার এই দুইটি বারের মধ্যে আপনারা যে কোনো সময় কাজ করবেন, 100% গ্যারান্টি সহকারে ফল পাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের মাঝে। এবারের মতো আসছি, খুদা হাফেজ।